Hello viewers, welcome back to my channel. কি অবস্থা সবার? আজকে আমি খাঁটি বাঙালি স্বাদে সরষে ইলিশ রান্না করব। নিউ ইয়র্কে এইরকম ফ্রোজেন ইলিশ মাছ পাওয়া যায়। এটা হচ্ছে দেড় কেজি ওজনের একটা ইলিশ মাছ। আজকে আমি সরষে ইলিশ রান্না করব এটা দিয়ে। প্রথমে আমি ফ্রোজেন ভাবটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি মাছের আঁশটা ছাড়াবো এই চামচের সাহায্যে। চামচ দিয়ে এইভাবে আঁশ ছাড়ালে আঁশটা সহজে উঠে আসে এবং খুবই কম সময় লাগে। নিউ ইয়র্কে ইলিশ মাছ খুবই ভালো পাওয়া যায়, তবে ফ্রোজেন চাইলে কেটে আনা যায়, কিন্তু আমি এটা আস্ত এনেছি। আমি আমার মতো করে সাইজ করব সেই জন্য। ইলিশ মাছ তো সবাই লাইক করে, আর যদি তা হয় সর্ষে ইলিশ তাহলে তো কোনো কথাই নেই। মাছ যদি নরম হয় তাহলে চামচ দিয়ে এইভাবে আঁশ তোলার সময় এর চামড়াটা ছিলে যায়। এই ইলিশ মাছটা খুবই ভালো, সেই জন্য এর চামড়াটা ছিলে নি। আঁশ ছাড়ানো হয়ে গেছে। এবার আমি মাছটাকে আমার পছন্দ মতো পিস দিব। ফ্রোজেন ভাবটাও চলে গেছে, সেই জন্য মাছটা কাটতে আমার খুব একটা কষ্ট হয়নি। শুধুমাত্র ইলিশ মাছটাই আমরা গ্রোসারি থেকে আস্ত আনি, আর বাকি সব মাছ গ্রোসারি থেকে কেটে আনি, কারণ ইলিশ মাছ ওদের কাটতে দিলে ওরা ইলিশ মাছের একটা পিস নষ্ট করে ফেলে। ইলিশ মাছের মধ্যে ডিমও পেয়েছি। ইলিশ মাছের ডিম আমার খুবই ভালো লাগে ভাজি করে খেতে। এখন আমি মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মাখবো। চাইলে অল্প মরিচের গুঁড়াও দিতে পারেন। মাছটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি সর্ষের তেল গরম করে এইটাতে আমি এই মাছগুলা ভাজবো একটা একটা করে। মাছগুলাকে আমি কখনো কড়া করে ভাজবো না, হালকা এপিট ওপিট ভাজবো। এই যে দেখেন, আমি হালকা করে ভেজে নিয়েছি মাছগুলাকে। ইলিশ মাছটা হালকা ভেজে রান্না করলে এটা খেতে অনেক টেস্টি হয়। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। একটা কড়াইতে আমি সরষের তেল নিয়েছি আর আদা পেস্ট নিয়েছি, হলুদ, পরিমাণ মতো লবণ, আর আমি যে সর্ষেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়েছি। আর এতে আমি কাঁচা লঙ্কা দিব পরিমাণ মতো। আমাদের পরিবারে কেউই অতটা ঝাল খায় না, সেই জন্য এখানে মিডিয়াম দিয়েছি আমি।
এখন আমি এই মশলাগুলোর সাথে জল মিক্স করব। কিছুটা জল দিয়ে দেখলাম যে আরও কিছু জল দেওয়া লাগবে আমার, তাই আমি আরও অল্প জল দিয়েছি। এখানে আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, এতে কালারটাও আরও সুন্দর আসবে। আর অবশ্যই এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করতে হবে। এখন আমি ভাজা করা ইলিশ মাছগুলো উপরে দিয়ে দিব। হালকা নেড়ে চেড়ে সবগুলা শস্যকে আমি ভালো করে সব মাছের পিস পিসগুলার গায়ে লাগাবো। ব্যাস হয়ে গেছে। এবার আমার রান্না করার পালা। আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। ফুটে উঠেছে। এবার আমি ঢাকনা সরিয়ে মাছগুলাকে একটা একটা করে উল্টাবো। মাছের এক পিঠ যখন হয়ে গেছে তখন আমি আরেকটা পিঠ দিব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। মাছটা উল্টানোর সময় অবশ্য সাবধানে এই কাজগুলা করতে হবে, নাহলে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর হ্যাঁ, আরেকটা কথা, মাছ যদি বাজ হালকা বাজি করা যায় তাহলে এই মাছ কিন্তু আর ভাঙে না। এই যে আমি মাছগুলাকে হালকা বাজি করেছি, এই জন্য এই ইলিশ মাছটাকে নাড়তে গিয়েও আর ভাঙেনি। হয়ে গেছে আমার জাল জাল সর্ষে ইলিশ। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই।